আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে লিবিয়া টুইটারের কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আজকে তারিখ হলো আঠারোই মে। লিবিয়া টুইটারের আপডেট, যে লিবিয়াতে যুদ্ধ হওয়ার পরে কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্যসাগর থেকে চৌপঞ্চাশ জন শরণার্থী উদ্ধার করছে। যে এই শরণার্থী তারা লিবিয়ার উপকূলে যাওয়ার পরে গতকাল রাতে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তারা ইতালির ল্যাম্পেদুসার উদ্দেশ্যে রওনা দিয়েছে এই শরণার্থী নামানোর জন্য। দ্বিতীয় নাম্বার যে আপডেটটি, উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটিয়ন তারা আজকে সকালে ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে একশো জন শরণার্থী উদ্ধার হয়েছে দুটি ছোট নৌকা থেকে। এই নৌকা দুটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটিয়ন তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। এই দুটি নৌকায় একশো জন শরণার্থী ছিল, এটা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটিয়ন। তৃতীয় নাম্বার যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে ইউরোপীয় সংস্থা জাহাজ হোসেন বাইকিন, ইউরোপীয় সংস্থা জাহাজ আরোরা তারা যৌথভাবে গতকাল ভূমধ্যসাগর থেকে তারা কয়েকটি নৌকা থেকে দুইশো ছিয়াত্তর জন শরণার্থী উদ্ধার হয়েছে কয়েকটি নৌকা থেকে। যে গতকাল রাতে গতকাল সকালে মিলিয়ে তারা কয়েকটি নৌকা থেকে দুশো ছিয়াত্তর জন শরণার্থী উদ্ধার হয়েছে। উদ্ধারকারী সংস্থা হোসেন বাইকিন, উদ্ধারকারী সংস্থা আরোরা যে তারা যৌথভাবে এই শরণার্থী উদ্ধার করে এখন বর্তমানে শরণার্থী উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন বাইকিনে আছে, যে তাদেরকে ইতালির বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছে এই শরণার্থী নিয়ে উদ্ধারকারী সংস্থা জাহাজ, এটা তারা প্রকাশ করছে। চতুর্থ নাম্বার যে আপডেটটি, আবারও ইতালি ল্যাম্পেদুসার শরণার্থী আসছে। যে গতকাল গতকালের আগের দিন, যে গত দুই দিনে ইতালির ল্যাম্পেদুসা উপকূলে আটটি নৌকা থেকে চারশো ষাট জন শরণার্থী উদ্ধার করছে আটটি নৌকা থেকে। এই আটটি নৌকা লিবিয়াও তিনশো থেকে আসা হয়েছিল। এই আটটি নৌকায় চারশো ষাট জন শরণার্থী আসছে গত দুই দিনে। যে আলহামদুলিল্লাহ শুনে ভালো লাগছে যে যে লিবিয়াতে সমস্যা হওয়ার পরে যে আবারও শরণার্থী ইতালিতে রিসিভ হয়েছে, ইতালিতে পৌঁছাইছে, এটা প্রকাশ করছে ল্যাম্পেদুসা করতে সবাইকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে চারশো ষাট জন শরণার্থীকে, এটা প্রকাশ করছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। পঞ্চম নাম্বার যে আপডেটটি, অনেকের মনে প্রশ্ন থাকে যে এই লোকগুলো যে রিসিভ হয়েছে কোনো লোক কি আটক হয় নাই? আপনার উদ্দেশ্যে বলি যে ওরকম কোনো আপডেট পাই নাই। আটক হতে পারে কিন্তু ওরকম কোনো আপডেট আমাদের আমার কাছে নাই। পরে আরও কোনো মানে আরও কোনো আপডেট আমি দেখিনি যে কোনো লোক আটক হয়েছে। আর আপনারা সবাই অবগত আছেন যে গত বারো তারিখ শেষ, মানে তেরো তারিখ শুরু, রাত বাজে মনে হয় লিবিয়া টাইম এগারোটা থেকে সাড়ে মানে দশটার দিকে লিবিয়া ত্রিপোলি যুদ্ধ শুরু হয়েছে, আপনারা অবগত আছেন। পরে যে আপনি ধরেন যুদ্ধ শেষ হওয়া শেষ তো মানে যে গতকাল ধরেন ষোলো তারিখে একটু পরিবেশ একটু ঠান্ডা হয়েছে, এখনও পুরোপুরি ঠিক হয় নাই, এখনও ত্রিপোলি এখনও মানে রাস্তাঘাট এখনও বন্ধ আছে। এটা অনেকে জিজ্ঞেস করেন যে এখন লিবিয়ার পরিস্থিতি কী, এটা আপনাদের বলে এখনও পরিস্থিতি ঠিক হয় না, এখনও মানে গ্যাঞ্জা ভরাটা এখনও চান্স আছে, কিন্তু এখনও ঠিক হয় নাই যে মানে আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না। আজকাল ভিডিও দিচ্ছি যে অনেক লোক ইতালিতে পৌঁছেছে আলহামদুলিল্লাহ, তো এখনও লিবিয়ার পরিস্থিতি ভালো হয় নাই, এটা হলো কথা। যে আর আপনারা অনেকে জিজ্ঞেস করেন তার জন্য এই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। আপনাদের মাঝে যে আপডেটগুলো বললাম যে যে লোকগুলো রিসিভ হয়েছে, এটা হলো গত দুই দিনে এই লোকগুলো রিসিভ হয়েছে। আর গ্যাঞ্জাম হওয়ার পরে যে লিবিয়ার আবহাওয়া খারাপ ছিল, যে বৃষ্টি হয়েছিল, অনেক ঝড় হয়েছিল, তার জন্য কোনো গেম ছাড়া হয়নি। যে মানে গ্যাঞ্জাম হলে কী হবে, যে যুদ্ধ হলে কী হবে, কিন্তু অনেক লোক ইতালিতে পৌঁছাইছে, তার জন্য আপনাদের মধ্যে এই কথাটা শেয়ার করলাম যে গ্যাঞ্জাম হওয়ার পরেও অনেক লোক পৌঁছাইছে। এটা অনেকের ভাই ব্রাদার পৌঁছাইছে, আশা করি যে যদি কেউ ভাই ব্রাদার থাকে তাহলে আপনার কমেন্টে জানাবেন। আর লিবিয়ার পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করবো যে এরম পরিস্থিতি থাকে। আপনারা বলতেছেন যে গ্যাঞ্জাম হলে অনেক সময় লিবিয়ার নেটে অনেক সমস্যা করে, তার জন্য অনেক সময় ভিডিও ছাড়তে সমস্যা হয়, আর এরকম পরিস্থিতি থাকে না যে ভিডিও বানাবো। আর সবাই দোয়া করবেন আমাদের লিবিয়া প্রবাসী ভাইদের জন্য, যে সবাই যেন ভালো থাকে, সবাই জানে যে যা আছে সবাই যেন ভালো থাকে। আর এটাই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।